वो काउंटिंग के बारे में।
हाँ हाँ हाँ, ये काउंटिंग के बारे में कुछ इश्यूज हैं। आपको जो भी हमको।
আচ্ছা, আমরা আজকে ইন্ডিয়া যে ব্লক তৈরি করা হয়েছিল, এই ইন্ডিয়ার তরফ থেকে বিভাগ বিভাগীয় কমিটির উদ্যোগে এসডিএম অফিসে যাতে আগামী লোকসভা নির্বাচনের গণনা চার তারিখ হবে, সেদিন যাতে কাউন্টিং এজেন্টরা শান্তিপূর্ণভাবে যাতে ভোট গণনাগুলির কাজ করতে পারে, তার জন্য ব্যবস্থা করার জন্য এসডিএম সাহেবকে আমরা ডেপুটেশন দিয়েছি। এবং আমাদের যে অভিজ্ঞতায় আমরা দেখেছি, বিধানসভা নির্বাচনেই বলুন, লোকসভা নির্বাচনেই বলুন, বা নগর পঞ্চায়েতের পৌর পরিষদের নির্বাচনেই বলুন, আমরা দেখেছি নির্বাচনের গণনার পর একটা মানে কাউন্টিং এজেন্টদের আসতে যাইতে অসুবিধা হয়, আক্রান্ত হয়। এবং এরপরে বুথ গণনার পরেও আবার সারা বিভাগ ভিত্তিক এই বাড়িঘর, দোকানপাট ভাঙচুর হয়, আগুন দেওয়া হয়, এইরকম যাতে প্রায় পাঁচশো জনের মতো আক্রান্ত হয়েছিল গত দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনের সময়। এই ধরনের যাতে কোনো ঘটনা না হয় তার জন্য এসডিএম সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি। বিশেষ করে আমরা এই দাবিগুলি রেখেছি, এক নম্বর, কাউন্টিং হলের মধ্যে আসলে পরে কাউন্টিং এজেন্টরা যাতে সিকিউরিটির ব্যবস্থা থাকে, যাতে কোনো আক্রমণ করতে না পারে কেউ।